বন্ধুরা, এই ক্লাসে আমরা শিখব একুশের তাৎপর্য, লিখেছেন আবুল ফজল। ভাষা কি ও কেন? ভাষা দিয়ে কি হয় ব্যক্তিত্ব, কি হয় ব্যক্তি আর জাতির? ভাষা না হলে আমরা থাকলে কি চলে না? এসব প্রশ্নের উত্তরেই নিহিত রয়েছে 21শে ফেব্রুয়ারি তথা ভাষা আন্দোলনের তাৎপর্য। ভাষাই মানুষকে মানুষ করে তোলে। ভাষা ছাড়া মানুষ ভাবতে পারে না, কল্পনা করতে পারে না, পারে না চিন্তা করতে পর্যন্ত। মানুষ একই সঙ্গে প্রকাশ আর বিকাশধর্মী জীব। ভাষা ছাড়া মানুষ নিজেকে প্রকাশ করতে অক্ষম। মানুষের সর্বাঙ্গীন বিকাশ ভাষাকে অবলম্বন করেই ঘটে। তাই ব্যক্তির ব্যক্তি হয়ে উঠতেই চায় ভাষা। ব্যক্তিত্ব এবং ব্যক্তি জীবনের বিকাশও ঘটে ভাষার সাহায্যে। ভাষা ছাড়া জাতিও জাতি হয়ে উঠতে পারে না। বিশেষ একটা ভাষাকে কেন্দ্র করেই জাতীয় সত্তা রূপ পায় ও গড়ে ওঠে। এ বিশেষ ভাষা যে মাতৃভাষা তাতে সন্দেহ নেই। কাজেই ব্যক্তি জীবন ও জাতীয় জীবন উভয় ক্ষেত্রেই মাতৃভাষা ও মাতৃভাষার সাহিত্য অপরিহার্য। জাতির সাহিত্য, শিল্প, সভ্যতা, সংস্কৃতি সব কিছুরই প্রাণ হচ্ছে তার মাতৃভাষা ও মাতৃভাষার সাহিত্য। তাই মাতৃভাষার ইজ্জত আর অস্তিত্ব নিয়ে কোনো আপোষ চলে না। প্রাণ আর রক্তের বিনিময় হলেও মাতৃভাষার দাবি প্রতিষ্ঠা করতে হয়। মাতৃভাষার দাবি স্বভাবের দাবি, মানুষ হিসাবে বেঁচে থাকার দাবি। এ দাবি প্রতিষ্ঠার সংগ্রামেই 21শে ফেব্রুয়ারি শহীদেরা প্রাণ দিয়েছিল। প্রাণ দিয়ে তারা শুধু আমাদের মাতৃভাষা বাংলাকেই বাঁচায়নি, আমাদেরও বাঁচার পথ করে দিয়েছে। তাই তারাও তাদের স্মৃতি স্মরণীয়, চিরস্মরণীয়। ভাষার জন্যে প্রাণ দেওয়া এমন অন্যান্য দৃষ্টান্ত পৃথিবীর আর অন্য কোথাও নেই। 21শে ফেব্রুয়ারি শহীদেরা আমাদের অনন্য গৌরব ও আমাদের গর্ব। 21শে ফেব্রুয়ারির অশ্রুসিক্ত ইতিহাস প্রতি বছর ফিরে এসে আমাদের সে কথা স্মরণ করিয়ে দেয় আর স্মরণ করিয়ে দেয় মাতৃভাষার প্রতি আমাদের কর্তব্য ও দায়িত্ব। 21শে ফেব্রুয়ারিকে সার্থক করতে হলে 21শে ফেব্রুয়ারির তাৎপর্য বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। বছরে শুধু একদিন নয়, সারা বছর ধরেই। আবুল ফজল জন্মেছেন 1903, প্রয়াত হয়েছেন 1983, জন্ম চট্টগ্রাম, বাংলাদেশ। সমাজ ও সমকাল সচেতন প্রাবন্ধিক ও কথাশিল্পী। উপন্যাস, ছোট গল্প, নাটক লিখেছেন অনেকগুলি। রেখাচিত্র গ্রন্থের জন্যে আদমজী পুরস্কার লাভ করেন। সম্পাদনা করেছেন শিখা পত্রিকা। রচনাংশটি তার 21 মানে মাথা নত না করা গ্রন্থ থেকে গৃহীত।